আসসালামু আলাইকুম। বাবা মার একমাত্র মেয়ে। দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে এক ভাই হঠাৎ করে ব্রেন স্ট্রোক করে মারা যায়। আর বড় যে ভাই, সে ভাই ফ্রান্সে চলে গিয়েছিল। মোটামুটি বাড়িতে আমি একমাত্র মেয়ে হলেও কখনো একমাত্র মেয়ের মতো আদর কখনোই পাইনি। ওরকমভাবে ভালোবাসা আমার মনে হয় হয়তোবা কেউ দেয়নি আমাকে। মুগদাতেই বেড়ে ওঠা, ওখানেই বাসা, ওইখানেই বড় হওয়া, সবকিছু এখানে। হঠাৎ করে যখন আমি এইচএসসি পরীক্ষা দিয়ে শেষ করে ফেলি, রেজাল্ট হওয়ার আগে আমার বিয়ে কথাবার্তা চলতে থাকে। বাবা সিদ্ধান্ত নেয় আমাকে বিয়ে দিয়ে দিবে। বাবা সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাকে বিয়ে দেওয়ার জন্য পাত্র খোঁজাখুঁজি শুরু হয়। আমার বাসার পাশে একজনের বিয়ে হয়েছিল ওই একই এলাকায়। তার ভাই আমেরিকায় থাকতো। সে আমাকে দেখে পছন্দ করে এবং বিয়ে কথাবার্তা বলে। বাবা মা খুব একটা খোঁজখবর না নিয়েই হুট করে আমার বিয়েটা দিয়ে দেয়। যেদিনকে আমার বিয়ে দেওয়া হয় ওদিনকে আসলে খুবই ঘরোয়া আয়োজন, খুব একটা আহামরি আয়োজন করে আমার বিয়ে হয়নি। বিয়ে দেওয়া হয়, বিয়ে দেওয়ার পরে আমাকে রাত্রেবেলা যখন নিয়ে যাওয়া হয়, গাড়ি থেকে নামবো ওই মুহূর্তে আমার হাজব্যান্ড আমাকে বলে, তুমি কি এখান থেকে হেঁটে যাবে নাকি রিক্সা করে যাবে? কথাটা আমার কাছে কেমন জানি লাগলো। পরে আসলে দেখলাম এটা একটা সরু চিকন গলি, যে গলি দিয়ে মানুষ হেঁটে গেলে দুইজন মানুষ হেঁটে যেতে পারে, আর যদি রিক্সা যায় তাহলে আর পাশ দিয়ে কোনো মানুষ হেঁটে যেতে পারে না। ৫ মিনিটের মতো হেঁটে যেতে হয়। আমি হেঁটেই গেলাম। যাওয়ার পরে তাদের বাড়িতে গেলাম, রাত কাটলো। সকালবেলা যখন আমি বারান্দায় গেলাম, যাওয়ার পরে দেখলাম আশেপাশে খালের মতো জায়গা, একদম সরু সরু চিকন গলি। আমার মনটা না ভেঙে গেল, কারণ আমি এরকম শ্বশুরবাড়ি কখনো কল্পনা করি নাই। হাজব্যান্ডের কথা না হয় নাই বললাম, কিন্তু এরকম শ্বশুরবাড়ি কখনো কল্পনা করিনি। আমার কেমন জানি লাগছিল। আর প্রথম দিন থেকে আমার হাজব্যান্ড একটা কথা শুধু বলছিল যে আমি বিয়ে করতে যাইনি, আমাকে জোর জবরদস্তি করে বিয়ে দেওয়া হয়। তো এই কথাটা কন্টিনিউয়াসলি যখন শুনছিলাম, শোনার পর বিষয়টা আমার কাছে ভালো লাগে। ভালো না লাগার কারণে আমি দেখা যাচ্ছে একটু রাগারাগি করে আমি বলেছিলাম যে তুমি যখন বিয়ে করতেই চাওনি তাহলে বিয়ে তোমাকে দেওয়া হলো কেন? তুমি তো একজন প্রাপ্তবয়স্ক ছেলে, তোমাকে জোর করে কেন বিয়ে দেয়? তো এইসব নিয়ে যাই হোক সে ১৫ দিনের মতো দেশে ছিল। তারপরে আসলে আমেরিকায় সে চলে যায়। যাওয়ার পরে না মানে দেখতাম সে আমার সাথে খুব কম কথা বলতো ফোনে। ফোনে কম কথা হতো। তো একদিনকে হঠাৎ করে সে অনেক রেগে যায় এবং রেগে বলে যে তোর মতো পাগলের আমেরিকাতে কোনো জায়গা নাই, তুই কখনো আমেরিকায় আসতে পারবি না। তো এই জিনিসটা আমার খুবই মানে ইগোতে হার্ট পড়েছিল। তো যাই হোক এরকম চলতে চলতে মানে তার বাড়িতেও এরকম অত্যাচার, আমাকে সমস্ত কাজকর্ম করতে হয় সবকিছু, মানে না আমাকে সে নিয়ে যায়, না বাসায় সে ওরকম ভাবে আমাকে প্রপারলি রাখে। তো জিনিসটা আসলে এমন জায়গায় গিয়ে দৌড়াইলো বা গড়িয়ে গেল জিনিসটা যে আমাদেরকে আসলে ডিভোর্স দিতে হলো। বিয়ের ৬ মাসের মাথায় তার দুলাভাই ডিভোর্স লেটার নিয়ে এসে আমাদের বাসায় দিয়েছে এবং আমি সাইন করে দিই, আর কথা আগায়নি। কিন্তু ওই যে আমার মাথার ভেতরে ওই যে সে বলল যে তোর মতো পাগলের আমেরিকায় ঠাঁই নাই, এই কথাটাই আমার মাথায় সেট হয়ে গেল। তখন আমি চিন্তা করলাম আমি যেভাবেই হোক আমাকে আমেরিকায় যেতেই হবে, অ্যাজ এনি how, আমি যেভাবে পারি। তখন প্রথম আলো পত্রিকায় পাত্রপাত্রী চাই যেখানে একটা কলাম থাকতো, ওইটা আমি রেগুলারলি চেক করা শুরু করলাম। ওইখানে দেখতাম যে কোন পাত্র আমেরিকায় থাকে। তার মধ্যে একটাকে আমি খুঁজে পেলাম, তার নাম্বার নিলাম, তার সাথে কথা বললাম। একসময় আমার বাসায় আসার কথা বললাম। তো তাকে প্রথমে দেখে আসলে মনটাই ভেঙে গেল, তাকে পছন্দ হয়নি আমার। তো যাই হোক তার একটা ফ্রেন্ডের সাথে এসেছিল। তো যেটাই হোক ওই কথাটা আর কি পরবর্তীতে আগায় না। তার ফ্রেন্ড যে এসেছিল তার সাথে আমি কথা বলার একটু সুযোগ পেয়েছিলাম, মানে তার নাম্বারটা আমাকে দিয়ে গিয়েছিল। তো তার সাথে আমি কথা বলার পরে বলেছিলাম, ভাইয়া আমার এরকম অবস্থান, আমি আমেরিকাতে যেতে চাই, আমি আমেরিকার একটা ছেলেকে বিয়ে করতে চাই, আপনাদের যেহেতু একটা কমিউনিটি আছে, আপনি যদি পারেন একটা ম্যানেজ করে দেন।
তো এরকমভাবে যাই হোক সে বলে, "আচ্ছা ঠিক আছে, তুমি পড়াশোনাটা শুরু করো।" কারণ এর মধ্যেই আমার পড়াশোনাটা গ্যাপ হয়ে গিয়েছে। কারণ আমি পড়াশোনাটা করি নাই। যখন আমার ১ম বিয়ে হয় তারপরে আরকি পড়াশোনাটা বন্ধ রেখেছিলাম। পরে যখন আমি আবার পড়াশোনাটা কন্টিনিউ করি, তখন একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হই। হওয়ার পরে ওই ফ্রেন্ডের সাথে একদিনকে দেখা হয়। হওয়ার পরে সে আমাকে বলে, এটা 2010 এর ঘটনা। তখন সে একজনের সাথে আমাকে পরিচয় করায় দেয়। এবং আসলে সে বয়স্ক, কিন্তু আমার মাথায় এই জিনিসগুলো কখনো ছিলই না যে সে বয়স্ক কি অল্প বয়স্ক নাকি বেশি বয়স্ক, আমার যায় আসে না। আমাকে আমেরিকায় যেতে হবে। সেটা যেইভাবেই হোক। আমি পাগলের মতো মরিয়া হয়ে গিয়েছিলাম যে আমাকে যেভাবেই হোক যেতে হবে। তো তার সাথে ২-১ দিন কথা বলার পরে যাই হোক তার সাথে আমার কমিউনিকেশনটা ঠিক হয়ে যায়। আমি তার লুকস-টুকস কিচ্ছু দেখি নাই। কোন কিছু না। আমার তার কোন কিছু যায় আসে না। শুধুমাত্র যায় আসে আমাকে কীভাবে আমেরিকায় সে নিয়ে যাবে। তো এভাবে আমরা বিয়ে করি। না, তার আগেকার কোনো পাস্ট ছিল না। যদিও আমি জানতাম না। তারপরে আরকি পরবর্তীতে জানলাম সে আগে বিয়ে-শাদী কিছুই করে নাই। তো আমার ফ্যামিলিকে জানানো হলো। আমার বাবা একটু রাগ করেছিলেন। তারপরেও আসলে কিছুই বলে নাই। পরবর্তীতে আমাদের বিয়েটা হয়। বিয়ে হওয়ার ১ সপ্তাহ পরে তার ফ্যামিলির সাথে আমাকে পরিচয় করে দেওয়া হয়। তার ফ্যামিলির সবাই সেটেল ডাউন। সবাই আমেরিকায়, কানাডায় এসব জায়গাতেই থাকে। তো তার মা মানে ছোট, সে বাড়ির ছোট ছেলে ছিল। তার বউকে দেখে মহা খুশি হয়ে যায়। কারণ সে কখনো কল্পনাও করে নাই যে তার ছোট ছেলে বিয়ে করবে। হঠাৎ করে যখন বিয়ে করছে সবাই অনেক খুশি। ভালোই কাটছিল দিনকালগুলো আসলে, খুব একটা খারাপ লাগেনি। সে যথেষ্ট বয়স্ক, সে আমার থেকে ৩৩ বছরের বড়। তো আমার বাবা যেদিনকে তাকে ১ম দেখেছিল শুধু বিয়ে হওয়ার পরে আরকি। ১ম একটা কথাই বলেছিল, আজ থেকে ১০ বছর পরে গিয়ে তোমার আর আমার মেয়ের অবস্থানটা আসলে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে তুমি বুঝতে পারো? তো সে কোনো উত্তর দেয় নাই। তো আমার বিয়ের ৬ মাসের পরে সে আমাকে আমেরিকায় নিয়ে আসে। সে আগে চলে আসে, পরবর্তীতে আমি আসি। আসার পরে মানে একটা স্বপ্নের জায়গা, তার বড় একটা গাড়ি, বাড়ি, মিশিগানে সে থাকে। তো খুবই সুন্দর মানে স্বপ্নের একটা জীবনে চলে আসি আমি। কিন্তু সে এখানে আসার পরে আমাকে বারবার শুধু বলতে থাকে, "দেখো তুমি সেটেল ডাউন হও। তুমি নিজে কিছু করো। তুমি পড়াশোনা করো, তুমি কাজ করো।" মানে সে আমাকে মোটিভেট করত বারবার। যে দেখো আমার তো যথেষ্ট বয়স, আমি তোমার থেকে অনেক বড়। আমি জানি তুমি আমার সাথে সারা জীবন থাকতে পারবা না। আমি চাই তোমাকে তুমি সেটেল হওয়ার পরে তোমাকে ভালো কোনো একটা ছেলে দেখে বিয়ে দিতে। তো এই জিনিসটা আমার কাছে খারাপ লাগতো। আমি বলতাম এই কথাটা বলবা না। আর আমি ওখানে যাওয়ার পর না একদমই কুঁড়ে হয়ে গিয়েছিলাম। আমার মনে হতো ঘরে সারাদিন থাকব, ঘুমাবো, এই লাইফটা আমি চেয়েছি। মানে আমি যে কাজ করব, আমাকে ইনকাম করে খেতে হবে, জিনিসটা আমার মাথায় আসতো না। তবে সমস্যাটা হলো হঠাৎ করে একদিনকে সে ব্রেইন স্ট্রোক করল। এবং ব্রেইন স্ট্রোক করার পরে সে ৩ দিনের মতো কোমায় চলে গিয়েছিল। তারপরে তার ট্রিটমেন্ট হয়। সবকিছু শেষ হওয়ার পরে প্রায় ২০ দিন পরে সে বাসায় আসে। তো বাসায় আসার পরে একটা জিনিস রিয়ালাইজ করলাম, তার যে ব্রেইন স্ট্রোক হয়েছে এটাতে তার ব্রেইনে অনেক ভালো একটা ইফেক্ট হয়ে যায়। তাকে কোনো কথাই বলা যায় না। যে কোনো কথা বললেই সে রেগে মেগে আগুন হয়ে যায়। তো এরকমভাবে যখন কন্টিনিউয়াসলি চলতে থাকে, হঠাৎ করে আসলে আমিও নিতে পারছিলাম না। ওই সময় আমার বয়সও বেশি না, ২২-২৩ বছর বয়স। মানে আমি বারবার এটা নিতে পারছিলাম না। তখন ওর একটা খুবই ক্লোজ একটা ফ্রেন্ড ছিল যার বউয়ের সাথে আমার খুব ভালো কথাবার্তা হতো। তো তার সাথে যখন কথা বললাম ও বলল, "আচ্ছা তোরা কিছুদিন আলাদা থাক। তুই নিউ ইয়র্কে চলে আয়, তুই কাজ কর। এখানে কাজের অনেক অপরচুনিটি।" তো আমি তার কথা শুনে নিউ ইয়র্কে চলে যাই। তার সাথে যেহেতু আমার খুবই রাগারাগি চলত সবসময়। তো তার কথায় না থেকে আমি নিউ ইয়র্কে চলে আসি। তখনও কিন্তু আমাদের ডিভোর্স হয় না। তো এর মধ্যে দীর্ঘ ২.৫ বছর আমি এখানে আমার নার্সিং এর একটা কোর্স করি, চাকরি করি, মানে একদম স্ট্রাগল পূর্ণ জীবন আমার তখন। তো ঠিক ২.৫ বছর পরে তাকে আমি ফোন করি। এতদিন কিন্তু আমাদের রাগারাগি চলছে। কেউ কোনো কথাবার্তা না, কল না, কিচ্ছু না। তখন ২.৫ বছর পরে তাকে আমি ফোন করি শুধুমাত্র আমার সার্টিফিকেটগুলো নেওয়ার জন্য। যেহেতু মিশিগানে ওই বাসাতে আমার সব সার্টিফিকেট সবকিছু রাখা ছিল। তো তখন তাকে ফোন করি। তো সে বলে যে ডরমিটরিতে পানি ঢুকে যাওয়ার কারণে সব কাগজপত্র, তারও অনেক ইম্পোর্টেন্ট কাগজপত্রগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো এরকমভাবে আরকি তখন ২.৫ বছর পরে টুকটাক কথাবার্তা শুরু হয় যে, "কি করছ? কি কাজ করছ?" এরকমভাবে টুকটাক কথা।
যখন আমার কথাবার্তা চলতাম তখন তাকে বলতাম, "আচ্ছা ঠিক আছে, এরকমভাবে তো আসলে সম্পর্ক চলে না। তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।" 2017 আমাদের ডিভোর্স হয়ে যায় এবং তারপরে আসলে পুরোপুরি আলাদা। এর মধ্যে 2018 এ সে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে এবং 2021 এ সে মারা যায়। এবং মারা যাওয়ার পরে আসলে তখন যখন আমাকে জানানো হয় সে মারা গিয়েছে, তখন আমি তাকে দেখার জন্য আসি এবং আসার পরে আরকি তখন যেহেতু কোভিড শুরু হয়ে গিয়েছিল এবং কোভিডের কারণে সে মারা গিয়েছিল। তো সে তার আগে আমাকে ফোন দিয়ে বলেছিল। কিন্তু ওই যে রাগের কারণে তাকে আমি দেখতেই আসি নাই আর। তারপরে যেটা হলো, তারপরে আমি তার সাথে গিয়ে দেখা আসলে করতে পারলাম না। কারণ কোভিডের কারণে মুখটা দেখাচ্ছিল না তারা। শুধুমাত্র ছবি দেখানো হলো। তারপরে তার ফারওয়েল হলো। সবকিছু আমি ওখানে কন্ট্রিবিউট করতে চেয়েছিলাম। যেহেতু ফারওয়েল এর জন্য অনেক টাকা খরচ যায়। কিন্তু তারা আমাকে করতে দেয় নাই। তার ভাই বলেছিল যে তারা অনেক ওয়েল এস্টাবলিশড এবং খুবই মার্জিত একটা পরিবার। তারা বলেছিল দরকার নেই, আমরা করব। আমরা চেয়েছিলাম, আমরাই করব এটা। তার বাসায় গিয়ে না আমার গলা দিয়ে খাবার নামছিল না যে ওই মানুষটা নাই। আমি ভুল করেছি। আমি সেটা রিয়ালাইজ করতে পারি। কিন্তু আমি সেই ভুল স্বীকার করে কখনো তার কাছে আসিনি। তার খারাপ মুহূর্তটাতে আমি তার কাছে আসিনি। তো কোনো কারণবশত আমি তার যে শোবার ঘরে যে ড্রয়ারটা রয়েছে সেই সাইড টেবিলটার ড্রয়ারটা খুলি এবং খোলার পরে যেটা দেখি সেটা দেখে আমি হতবাক। ওপরে একটা চিঠিতে লিখা এবং সেখানে আমার নাম লিখা, আমার ফোন নাম্বার লিখা এবং আমি যে নিউ ইয়র্কে বাসায় থাকি সে বাসার অ্যাড্রেস লিখা। তার নিচে কিছু ডলার, মানে ভালো একটা অ্যামাউন্টের ডলার রাখা আর কিছু ব্যাংকের কাগজপত্র, নমিনি সবকিছু রাখা ওখানে। তো আমি এই জিনিসটা দেখে আরকি অবাক হয়ে যাই। পরে তার বড় ভাইয়ের সাথে একটু কথা বলি যে, "ভাইয়া, এই জিনিসগুলো তো এখানে ছিল।" পরে উনি খোঁজ খবর নেয় এবং নেওয়ার পরে আসলে বলে যে তার ব্যাংকে টাকা, সে যেখানে যা কিছু রেখে গিয়েছে সবকিছুর নমিনি আমি। মানে সে আমার জীবনটা ভালোভাবে পরিচালনা করতে যাতে পারি এর জন্য সবকিছু রেখে গিয়েছে। সে নিজের নামে, মানে নিজের ফ্যামিলির বা কারো নামে কোনো কিছু রাখে নাই। তার সাথে কিন্তু আমার ডিভোর্স হয়ে গিয়েছে। 2017 আমাদের ডিভোর্স হয়। সবথেকে অবাক করা বিষয়টা কি জানেন? 17 এ ডিভোর্স হওয়ার পরে সে যেই কাগজপত্রগুলো ওখানে ডকুমেন্ট দেখাচ্ছে সবকিছু কিন্তু 2019 এ সে সবকিছু আমার নামে রেখেছে 2019 সালে এবং 2021 এ সে মারা গিয়েছে। আসলে তার ভাই যখন দেখে এগুলো দেখার পরে আমি তার ভাইকে অনেক কান্নাকাটি করে বলি যে, "ভাইয়া, আমি তার জন্য কিছু করতে পারি নাই। তার এই টাকা আমি নিতে পারব না।" আমি মনে করছিলাম হয়তো সামান্য কিছু টাকা হতে পারে। কিন্তু পরে সেটা যখন ব্যাংকের মাধ্যমে জানলো এবং জানার পরে দেখল প্রায় ২ কোটি টাকা। আমি বললাম যে, "ভাই, এটা আমার পক্ষে কোনোভাবেই নেওয়া সম্ভব না। আপনারা এটা কি করবেন সেটা করে ফেলেন।" কারণ সে আমাকে ঋণী করে রেখে গিয়েছে। আমি তার জন্য জীবনে কিছু করতে পারি নাই। সে আমার জীবনে সবকিছু গুছিয়ে দিয়ে গিয়েছে। কিন্তু আমি তার জীবনে এসে তার জন্য কিছু একটু করতে পারি নাই। আমরা ২ জন রাগের কারণে আলাদা হয়ে গিয়েছি এবং আমরা আমাদের জীবনটাকে উপভোগও করতে পারি নাই। আমরা সবাই নিজেদের জীবনটাকে এলোমেলো করে ফেলেছি। আমি এই টাকা নিতে পারব না। এটা বলার পরে ভাইয়া বলে যে, "দেখো, এটা পরে দেখা যাবে। এখনকার মতো এই কাগজপত্রগুলো থাক।" আসলে এইটা না একটা আপুর ঠিক আরজে কিবরিয়া ভাইয়ের শোতে এই ঘটনাটা দেখলাম। তো আমার কাছে মনে হলো যে একটু আসলে আমি বললে কেমন দেখায়? খারাপ লাগে কিনা বুঝি না। তো এই জিনিসটা থেকে মোরাল অফ the স্টোরিটা কি জানেন? আসলে আমরা না জিদে বসে নিজেদের জীবনে অনেক কিছু ভুল করি। যেরকম এই আপুটা হয়তোবা আমেরিকা, আমেরিকা করে সে জিদে বসে হয়তো লাইফে আরো কিছু ভুল করেছে। সে ফুল স্টোরি হয়তোবা শেয়ার করতে পারে নাই সে লাইফের স্টোরি। কিন্তু দেখেন ওই মানুষটা যে তার থেকে ৩৩ বছরের বড়, সে যেটাই করুক, সে মেয়েটার জন্য খারাপ কিছু করেনি, তাই না? তারা হয়তোবা একসময় রাগারাগি হয়ে জেদের কারণে হোক বা অসুস্থতাজনিত কারণে হোক, মেয়েটার অল্প বয়স্ক থাকার কারণে হোক আলাদা হয়ে গিয়েছেন। কিন্তু দেখেন আজকালকার দিনে যেগুলো হয়, আজকে ডিভোর্স হয়েছে, কালকে থেকে আপনার হাসব্যান্ড আপনার নামে বদনাম করে বেড়াবে। কোনো টাকা পয়সা জিনিস যাওয়া তো অনেক দূরের কথা। আর দেখেন ওই মানুষটা ডিভোর্স হয়ে যাওয়ার পরেও তার যাতে লাইফটা সিকিউর থাকে এজন্য তার জন্য সে তার জীবনের অর্জিত সকল সঞ্চয় রেখে গিয়েছেন। আসলে ভালোবাসা সুন্দর। তবে কি জানেন, মানুষকে বেঁচে থাকতে মানুষকে মর্যাদা দিবেন, ভালোবাসবেন। আপনি যে মানুষটাকে ভালোবাসেন তার সাথে রাগারাগি হলে খুব দ্রুত সেটা মিটমাট করার চেষ্টা করবেন। হতেই পারে তার কখন নিয়তি কোথায় লেখা আছে, তার মৃত্যু কীভাবে লেখা আছে কেউ জানে না। মারা যাওয়ার পরে আপনি আফসোস করে কোনো লাভ নাই তো। সে আপনার জন্য যেটা রেখে যাওয়ার সেটা রেখে গিয়েছে। না, আপনার যে ভালোবাসার মানুষ সেটা থাকতে তাকে ভালোবাসা যায়, থাকতে তাকে মর্ম দেয়, থাকতে তাকে ভালোবাসেন। কারণ মৃত্যুর পরে আফসোস ছাড়া আমাদের জন্য আর কিছুই করা থাকবে না। সবথেকে বড় কথা, রাগ কখনো নিজের ভিতরে পুষে রাখবেন না। কারণ এই রাগটা না আপনাকে আপনার জীবন থেকে অনেক সুন্দর মুহূর্ত, সুন্দর সময়গুলো কেড়ে নিয়ে চলে যাবে। দেখুন, ওরা ওই যে ২.৫টা বছর কথা বলে নাই, সেই মুহূর্তটা যদি একে অপরের সাথে কাটাতো তাহলে কতই সুন্দর না জীবন হয়তোবা হতে পারতো। ওই মানুষটাকে কত সুন্দরভাবে হয়তোবা সে টেক কেয়ার করতে পারতো। কিন্তু সে সেটা করার সুযোগ পায়নি। তাই প্রত্যেকটা মানুষের কাছে একটাই কামনা, যার জীবন যেখানে যেভাবে রিজিক যেখানে লেখা রয়েছে সেটা তো হবেই। তাই রাগ করে নিজের ভালোবাসাগুলোকে এরকমভাবে নষ্ট করবেন না। হ্যাঁ, কথাগুলোর মধ্যে ভুল ত্রুটি অবশ্যই থাকতে পারে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।